সাভারে বিশেষ অভিযান পরিচালনা করে ২৫ লিটার চোরাই মদসহ মোহাম্মদ আবুল কাশেম নামে এক পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। সোমবার বিকেল ৪টা বেজে ২০ মিনিটের দিকে সাভার মডেল থানার ভারকুতা ইউনিয়নের আউয়াল মার্কেট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় এই বিশেষ অভিযান পরিচালিত হয়। ঢাকা জেলা ডিবি এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জলিল উদ্দিনের নেতৃত্বে এসআই কাজী কামাল মিয়া তার সঙ্গী অফিসার ও ফোর্সের সহায়তায় আসামিকে হাতে নাতে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারকৃত মোহাম্মদ আবুল কাশেম কেরানীগঞ্জ মডেল থানার উত্তর বহিরচর গ্রামের আলী আহমেদ ও মৃত সখিনা বেগম দম্পতির ছেলে।
যে ঢাকা জেলার অভিভাবক পুলিশ সুপার জনাব আনিসুজ্জামান পিপিএম স্যারের নির্দেশনায় ঢাকা জেলা ডিবি উত্তর প্রতিনিয়তই বিশেষ অভিযান পরিচালনা করে এবং স্যারের নির্দেশনা হচ্ছে যে মাদকে জিরো টলারেন্স আসতে হবে। তার ধারাবাহিকতায় আমরা আমাদের টিম প্রতিনিয়তই বিশেষ অভিযান পরিচালনা করি এবং বিশেষ অভিযান পরিচালনা করাকালীন সময় গতকালকে আশুলিয়া থেকে দুইজন মাদক ব্যবসায়ী, যাদের কাছ থেকে 2 কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে এবং অপর প্রান্তে আমাদের আরেকটি টিম সাভার অভিযান চালিয়ে একজন ব্যক্তিকে 25 লিটার বাংলা মদ সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত প্রসেস এবং মামলা প্রক্রিয়াধীন।